রথের রশিতে টান পড়তেই দেবীর আবাহন, সম্পন্ন হলো খুঁটি পুজো, ঢাকে পড়ল কাঠি। রথের রশিতে টান পড়তেই দেবীর আবাহন। গত কয়েক বছর ধরে জাঁকজমক করে খুঁটি পুজো উৎসব পালন করা এখন একটা ট্রেন্ড। তবে এর সঙ্গে জড়িয়ে আছে নানা ঐতিহ্য কাহিনী। মূলত খুঁটি পুজোর মাধ্যমেই দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে। প্রতি বছর রথযাত্রার দিন বেশিরভাগ পুজো প্যান্ডেলের খুঁটি পুজো হয়। এদিন পুজো করতে না পারলে পরের অন্যান্য শুভ দিনকে বেছে নিতে হয়। খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে। তাই বলা যায়, শুরু হলো এই বছরের দুর্গাপুজোর প্রস্তুতি। আর ঠিক মাস চারেক পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব। তাই এবার উত্তর জেলা সদর ধর্মনগরের বিগ বাজেটের পুজোর মধ্যে জেল রোডের ক্লাব কনসেনসাস তাদের এবারকার খুঁটি পুজো সম্পন্ন করলো পূর্ণ রথের এই শুভ দিনে। এক সাক্ষাৎকারে ক্লাব উদ্যোক্তারা জানান, গণেশ মন্দিরের আদলে এবারকার তাদের পুজো মণ্ডপ তৈরি করা হবে। এছাড়াও থাকবে সামাজিক কর্মকাণ্ড সহ নানান কর্মসূচি। এবারকার তাদের বাজেট মোট 20 লক্ষ টাকা ধার্য করা হয়েছে। মূলত জেল রোড নিবাসী জনগণ এই টাকার যোগান দেবেন বলে জানান তারা। পাশাপাশি পূজা কমিটি সাধারণত টাকার জন্য বাইরে কোথাও যায় না বলে জানিয়েছেন তারা।
2024 দুর্গোৎসবকে কেন্দ্র করে আমাদের ধর্মনগরের জেল রোড ক্লাব কনসেনসাস আজকের এই রথের এই মহাপুণ্য লগ্নে আমরা আমাদের দুর্গোৎসবের যে আয়োজন করেছি, আজকে আমাদের এই দুর্গমণ্ডপের সেই খুঁটি পূজার আজকে আমরা সম্পাদন, খুঁটি পূজা আমরা সম্পাদন করেছি। আমরা বার্তা দিতে চাই ধর্মনগরবাসী তথা ত্রিপুরাবাসীকে, এবার আমরা অত্যন্ত একটা সুন্দর পূজা গণেশ টেম্পল ত্রিপুরাবাসীকে আমরা উপহার দিতে যাচ্ছি। পরবর্তী সময়ে আমরা আমাদের বিভিন্ন যে পরিক্রমা কার্যক্রম রয়েছে, আমরা পরবর্তী সময়ে আমরা জানিয়ে দেব। নমস্কার সবাইকে।
আর বাজেটটা একটু?
আমাদের এবারে বাজেট 20 লক্ষ টাকা, ঠিক আছে? সেটা আমরা আমাদের এই পাড়া থেকে এবং আমাদের ক্লাব সদস্যদের পক্ষ থেকে আমরা ডোনেশন দিয়ে সেটা কালেকশন করব।
ধর্মনগর থেকে অক্ষয়দীপ মজুমদারের প্রতিবেদন, সত্যের খোঁজে 24 ঘন্টা।